আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম তানিশা।
ও, আপনার বয়স কত?
আমার বয়স এই 18।
আপনার বাড়ি কোথায়?
এই তো কুমিল্লাতে।
ও, তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের ছবি।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুবই সুন্দর। আপনি কি আগে পরে বিয়ে হয়েছিল?
না না, আমার আগে কখনো বিয়ে হয়নি।
তো আপু আগে পরে প্রতিবেদন করছিলেন নাকি?
না, করিনি।
তো কি উদ্দেশ্য নিয়ে করলেন একটু বলেন তো আমাদের।
এই যে শুনলাম মানুষের অনেকজনের বিয়ে হইতেছে প্রতিবেদন আইসা, তাই আমিও আসলাম। আসলে আমাদের গ্রামে যৌতুকের জন্য বিয়ে হইতেছে না তো, তাই সবার তো যৌতুক দেওয়ার ক্ষমতা নাই, তাই প্রতিবেদন আসা।
মাশাআল্লাহ, আপনার চেহারা তো অনেক সুন্দর, তো আপনার আবার যৌতুক লাগে বিয়ে হয়েছে?
আসলে আমাদের গ্রামের নিয়মই এটা, যারা আছে সে তো যৌতুক দিয়ে দিতেছে, আর যার নাই সে কিভাবে দিবে?
ও, ফ্যামিলিতে কে কে আছে আপু আপনার?
হুম,
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে, ছোট একটা ভাই আছে, আম্মু আছে আর আমি।
ও, বাবা আছে?
হ্যাঁ, বাবা মারা গেছে।
ও, সো স্যাড। তো আচ্ছা আপু, আপনার দেশ বিদেশ থেকে যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ করতে পারবে আপনার সাথে?
হুম, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবে।
কিভাবে? যে এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা বাটন মোবাইল।
ও আচ্ছা, ঠিক আছে আপু, আমি ভিডিওতে আপনার ফটোটা আর আপনার নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে দেখে আপনার কথাগুলো শুনলে যদি ভালো লাগে তাহলে আপনাকে ফোন দিবে, আপনি কথা বললেন, ঠিক আছে?
অবশ্যই। আরেকটা কথা বলতে চাই আমি।
হ্যাঁ বলেন আপু।
বলতে চাই আন্তরিকভাবে, মানে অনেক বলতেছি রিকোয়েস্ট করে যে আমাকে ফোন দিলে যাতে খারাপ কথা কেউ না বলে, ভালো কথা বলে কল দিবে, আর নাহলে না দেয়।
এটাই আপু, মনে করেন কিছু কিছু মেয়েরা আছে যে এরকম মানে চিটারি বাটপারি করে, এর জন্যই আমার দর্শক ভাইরা খারাপ হয়, বুঝছেন?
হ্যাঁ
কিন্তু সবাই তো খারাপ উদ্দেশ্য নিয়ে আসে না, অনেকের ভালো মন নিয়েও আসে।
হ্যাঁ।
তো দেখেন কপালে কি আছে।
আচ্ছা, আচ্ছা, আশা করি যে ভালো কথা বলবে, আমি এতটুকু চাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।